হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে জলখাবারে যে যা পাই হাতের সামনে সেটাই খেয়ে নিই। কেউ আবার পছন্দের খাবার খায়, কেউ ব্রেড খায়, কেউ রুটি খায়, কেউ পরোটা খায়, কেউ লুচি খায়, কেউ ভাত খায়, যার যেটা পছন্দ। তো আপনি কি সুস্থ থাকতে চান? যদি সুস্থ থাকতে চান তাহলে দিনের শুরুতে প্রথম খাবারটা আপনাকে আপনার পছন্দ মতো নয়, আপনার শরীরের পছন্দ মতো হতে হবে। তাই সুস্থ থাকতে সকালবেলা খালি পেটে কি খাবার আপনি খাবেন সেটাই জানাবো আজকের ভিডিওতে। তো আপনি কি জানতে আগ্রহী? তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। ও হ্যাঁ, আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম দিন হন তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। এমন কিছু খাবার আমাদের হাতের কাছে আছে যেগুলো আমাদের সকালবেলা খালি পেটে খেলে পরে স্বাস্থ্যের জন্য খুব উপকারী। বিশেষজ্ঞরা বলছেন এই রকম খাবারগুলোই সকালবেলা খালি পেটে খাওয়া উচিত আমাদের শরীরকে দীর্ঘমেয়াদীভাবে সুস্থ রাখার জন্য। খেয়াল করে দেখবেন গতদিন আপনি যা যা খেয়েছিলেন তার থেকে আমাদের শরীর যেটুকু ব্যবহার করার তা ব্যবহার করে ফেলেছে, আর বাকিটা সকালবেলা ঘুম থেকে উঠে বর্জ্য পদার্থ হিসাবে বাইরে বেরিয়ে গেছে। এই সময় শরীরের দরকার কিছু পুষ্টিকর খাবার, কিন্তু আমরা খাই আমাদের পছন্দের মতো। আমরা একবারও চিন্তা করি না আমাদের শরীরের কী কী দরকার। আর এই সময় ঠিকঠাক খাবার খাওয়া যেমন জরুরি, তেমনই জরুরি সঠিক খাবার নির্বাচন করা। সকালবেলার প্রথম খাবারটা আমাদের সারা দিনের হজম প্রক্রিয়াকে ঠিকঠাক রাখতে সাহায্য করে, আমাদের সারাদিনের এনার্জি ঠিকঠাক রাখতে সাহায্য করে। তো আপনি কি এনার্জেটিক থাকতে চান? আপনি কি চান সারাটা দিন এনার্জেটিকভাবে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে এবং আজীবন সুস্থ থাকতে? তো চলুন জেনে নিই সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে খাবারটা আপনি খালি পেটে খাবেন সেটা কি খাবার হওয়া উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ জলে পাতিলেবুর রস মিশিয়ে খেলে পরে আপনার বিপাকক্রিয়া উন্নত হবে এবং আপনার হজম প্রক্রিয়াও অনেক বেশি উন্নত হয়ে যায়। নেক্সট হচ্ছে ওটমিল। আপনি দিনের যে কোনো সময় আপনি ওটমিল খেতে পারেন। এর মধ্যে আছে প্রচুর মাত্রায় ফাইবার, যা আপনাকে সারাদিন সতেজ এবং প্রাণবন্ত রাখে। সকালে জলখাবারে খাওয়া উচিত টক দই। টক দইয়ের মধ্যে থাকে প্রচুর মাত্রায় প্রোটিন এবং প্রোবায়োটিক। টক দইয়ে প্রোবায়োটিক থাকার জন্য গুড ব্যাকটেরিয়া আপনার অন্ত্রে পৌঁছায় এবং অন্ত্রে ভালো পরিবেশকে বজায় রাখতে সাহায্য করে।
সকালবেলা আপনি যদি আপনার জলখাবারে ডিম সিদ্ধ রাখেন তাহলে তা খুবই উপকারী। ডিম থেকে আমাদের শরীরে প্রচুর মাত্রায় প্রোটিন যায়, এটা প্রোটিনের খুব একটা ভালো উৎস। তাই সকালের জলখাবারে অবশ্যই ডিম রাখুন। যদি আপনি সকালবেলা গ্রিন টি খান খালি পেটে, তাহলে আপনার বিপাকক্রিয়া বা মেটাবলিক রেট অনেক বেশি বুস্ট করে, যা আপনাকে আপনার অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে এবং সারাদিন আপনাকে ফুরফুরে সতেজ রাখে। বেরি অত্যন্ত লো ক্যালোরি, কিন্তু প্রচুর মাত্রায় ফাইবার থাকে বেরির মধ্যে। ফলে আপনি যদি জলখাবারে বেরি খান তাহলে আপনার শরীর প্রচুর মাত্রায় ফাইবার পৌঁছে যাবে এবং লো ক্যালোরি হওয়ার জন্য এটা ওজন নিয়ন্ত্রণ করতেও আপনাকে হেল্প করবে। নেক্সট, আপনি আপনার জলখাবারে খেতে পারেন বাদাম বা নাটস। বাদামে থাকে প্রচুর মাত্রায় গুড ফ্যাট, প্রোটিন এবং ফাইবার, তাই খালি পেটে বাদাম খাওয়া খুবই উপকারী। নেক্সট, আপনি আপনার জলখাবারে খেতে পারেন চিয়া বীজ। এখন অনেকেই খায় চিয়া বীজ। আপনারা সবাই জানেন হয়তো চিয়া বীজ হচ্ছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন ফাইবারের খুব ভালো একটা উৎস। তাই জলখাবারে চিয়া বীজ অবশ্যই রাখুন। পুষ্টিবিদদের মতে পাকা পেঁপের মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় খনিজ পদার্থ, vitamin, beta carotene, vitamin B, antioxidant, vitamin E, carotenoid, fibre, potassium ইত্যাদি। সারাদিন যখন খুশি আপনি পেঁপে খেতেই পারেন, কিন্তু সকালবেলায় জলখাবারে পাকা পেঁপে খাওয়া অনেক বেশি উপকারী। তাই যারা এতদিন ভাবছিলেন সকালবেলায় জলখাবারে কি খাবেন, কি খাবার খেলে পরে সুস্থ থাকা যাবে, তাদের জন্য আজকের ভিডিওটা। দেখে নিন সকালবেলার ডায়েটে কত ক্যালোরি আপনার শরীরে দরকার, আর সেই ক্যালোরি অনুযায়ী আপনার প্লেটটাকে ডিজাইন করুন এই খাবারগুলো দিয়ে। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 13 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা আপনার যদি ইম্পর্টেন্ট মনে হয়, আপনার যদি মনে হয় কিছু অ্যাডিশনাল জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আমাকে উৎসাহ দেওয়ার জন্য, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।